ইয়েলো।
না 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 না, দেখো তো খাড়া আছে, দেখো দেখা যাচ্ছে, খাড়া আছে, পুরো পুরো খাড়া আছে, পুরো খাড়া আছে, এরকম আছে,
পুরো দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে কি?
দাঁড়া, ওনারা বল, যদি ম্যাক্সিমাম হচ্ছে এইটা হয়েছে, ম্যাক্সিমাম এইটা, তোমরা যদি করতে বলো আমি আর সেকেন্ড
দেখা যাচ্ছে আবার কি? 70% আবার
খাড়া আছে তো, খাড়া আছে।
শটে দীপ, ও ভালো গোল। দ্বিতীয় শট রাজ টেলার্স দলের। ও হো হো মইদুল। শটে সুরজিৎ, কাশীপুর যুবগোষ্ঠী তাদের দলের প্রথম শট। গোল রাজ টেলার্স তাদের দলের। ও ভালো শট বাবলু ওরাও। ও ভালো গোল।
দাঁড়া, তো তোমরা ডিসিশন, তোমরা ডিসিশন
এরকম আছে, তুমি দিয়ে দিচ্ছি।
এদিকে আছে কাশীপুর যুবগোষ্ঠী হাওড়া দাসনগর, এদিকে আছে রাজ টেলার্স হাওড়া টিকিয়াপাড়া।
এখন টাইব্রেকার পদ্ধতির মধ্যে দিয়ে দেখতে হবে কোন দল জয়লাভ করে।
তো রাজ টেলার্স তাদের দলের প্রথম শট করতে এসে সোহান এবং এদের গোলকিপার মইদুল, এবং তোমার কাশীপুর যুবগোষ্ঠী হয়ে গোল করে মইদুল, ফার্স্ট হাফে গোল করে এবং লাস্ট হাফে রাজ টেলার্সরা গোল কিন্তু সমতায় ফেরায় গোল করে। তো রাজ টেলার্স তাদের দলের প্রথম শট, শটে সোহান এবং এদিকে গোলকিপার মইদুল। শটে সোহান, গোল, গোল করলো। প্রথম শটে গোল করলো সোহান। কাশীপুর যুবগোষ্ঠী তাদের দলের প্রথম শট, শট করতে এসে সুরজিৎ।
জার্সি নাম্বার 5, তিনি চলেছেন তার দলের প্রথম টাইব্রেকার শটটি করতে।
শটে সুরজিৎ। শটে সুরজিৎ, কাশীপুর যুবগোষ্ঠী তাদের দলের প্রথম শট। গোল, এবং গোলকিপার যেদিকে ঝাঁপিয়েছিল সেদিক থেকে কিন্তু গোলটা হলো।
প্রথম
দাঁড়া যাচ্ছে শট করতে। দ্বিতীয় শট তোমার রাজ টেলার্স টিকিয়াপাড়া দলের, শটে দাঁড়া goalkeeper.
আশীর্বাদের
Next match Ashirbad enterprise versus Obosor Sammilani. Next match 4 নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
টিকিয়াপাড়া রাজ টেলার্সের দ্বিতীয় শট।
শট করতে এসছে দারা এবং এদিকে গোলকিপার মইদুল, খুব ভালো একটা গোল করে মইদুল। শটে দারা, দ্বিতীয় শট রাজ টেলার্স দলের। ও হো হো, মইদুল হাতে লাগলো, হাতে লেগে গোলটা হলো, লাইনে কিন্তু চলে গেছিলো, হাতে লেগে গোল হলো মইদুলের।
টিকেপাড়া রাজ টেলার্স তাদের দ্বিতীয় শটেও
দীপ যাচ্ছে শট করতে, দীপ সাহা, কাশীপুর যুবগোষ্ঠী তাদের দলের দ্বিতীয় শট।
এবার কাশীপুর যুবগোষ্ঠীর জার্সি নাম্বার 9 তিনি চলেছেন দলের দ্বিতীয় শটটি করতে।
শট করতে এসছে দীপ সাহা, শটে দীপ। 2 বছর মনে হয় ইস্টবেঙ্গলে ছিল দীপ, 2 বছর মনে হয়, হ্যাঁ 2 বছরই ছিল, এই বছর নেই, তার লাস্ট ইয়ার এবং তার আগের বছর 2 বছর ইস্টবেঙ্গলে ছিল এবং ক্যাপ্টেনও ছিল এক বছর। তো শট করতে এসেছে দীপ সাহা, কাশীপুর যুবগোষ্ঠী তাদের দলের সেকেন্ড শট। শটে দীপ, ও ভালো গোল, ভালো গোল দীপ।
কাশীপুর যুবগোষ্ঠী তাদের
2-2 খেলা ফলাফল। তো এখন অবধি খেলা ফলাফল 2-2। 3 নম্বর শট রাজ টেলার্স হাওড়া তাদের দলের গোলকিপার নিজেই দায়িত্বটা নিয়ে যায়। দুই গোলকিপার, একদিকে রাজ টেলার্স, একদিকে কাশীপুর যুবগোষ্ঠী। 3 নম্বর শট রাজ টেলার্স তাদের দলের গোলকিপার টু গোলকিপার। 3 নম্বর শট রাজ টেলার্স তাদের দলের। ও ভালো শট এবং আবারও মইদুলের হাতে লেগে গোল হলো।
তৃতীয় শটেও টেকেপাড়া রাজ টেলার্স তাদের তৃতীয় গোলটি করলেন।
3-3, সরি 3-2 খেলা ফলাফল। রাজ টেলার্স তারা 3টে শটে 3টে গোল করে এবং এদিকে কাশীপুর যুবগোষ্ঠী তাদের দলের 3 নম্বর শট।
এবার কাশীপুর যুবগোষ্ঠীর চলেছেন তাদের তৃতীয় শটটি করতে।
শট করতে যাচ্ছে বাবলু ওরাও, খুব ভালো ম্যাচটা খেলে বাবলু ওরাও শটে।
তো শট করতে এসে বাবলু ওরাও কাশীপুর যুবগোষ্ঠী তাদের দলের 3 নম্বর শট। এবং টাচটা করে বলে কিন্তু এই অভিনয়টা করলো, সেই কারণে কিন্তু ইয়েলো কার্ড দেখলো। 3 নম্বর শট কাশীপুর যুবগোষ্ঠী তাদের দলের শটে বাবলু ওরাও। ও ভালো গোল, আবারও কিন্তু গোলকিপারের কোমরের তলা দিয়ে কিন্তু গোল হয়ে গেল। তো বলে দিই 3-3।
কাশীপুর যুবগোষ্ঠী।
কারো চয়েস থাকলে দিয়ে দে হাতে।
ইয়েলো ঠিক আছে,
আচ্ছা ইয়েলো, কাশীপুর যুবগোষ্ঠী ইয়েলো হয়ে গেছে, নাও তুলে নিচ্ছি,
ওই তো ওদের ইউটিউবে পেয়ে যাবে।
তুলে নিচ্ছি, নাও না। এদিকে রাস্টেলার্স red, okay
কেউ হাত দেবে না, কেউ হাত দেবে না, তোমরা ঘোষণা করো।
yellow red, Kashipur yellow, রাস্টেলার্স red, final touch.
মাটিতে ফেলবো।
Yellow.
না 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 না, দেখো তো খাড়া আছে, দেখো দেখা যাচ্ছে, খাড়া আছে, পুরো পুরো খাড়া আছে, পুরো দেখা যাচ্ছে কি, পুরো খাড়া আছে, এরকম আছে, দেখা যাচ্ছে কি, দেখা যাচ্ছে আবার কি,
দাঁড়া দাঁড়া, তুমি সেকেন্ড টাইম দাঁড়াও, সেকেন্ড টাইম তোমরা করতে বললে করবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওনারা বল, যদি তোমরা করতে বলো ম্যাক্সিমাম হচ্ছে এইটা হয়েছে, ম্যাক্সিমাম এইটা, তোমরা যদি করতে বলো আমি আর সেকেন্ড টাইম করবো।
70% আবার খাড়া আছে তো, খাড়া আছে তো, ওই ওই ওই, খাড়া আছে তো, দেখো এরকম দেবে তো, এরকম আছে, তুমি দিয়ে দিচ্ছ, এটা
দাঁড়া, তো তোমরা ডিসিশন নেবে, তোমরা ডিসিশন নেবে।
যারা মাঠে ঢুকছেন ভাই, মাঠের বাইরে চলে যান।
কাশীপুর যুবগোষ্ঠী তারা সেমিফাইনালে প্রবেশ করলো।
টস।